একদম একটা হাতুরি আছে আমি এটাকে ফেলে দিলাম দেখেন পানি কিন্তু দেখেন কিচ্ছু হবে না মানে উপরে লেয়ারটা এটা হচ্ছে রেজিন মানে টানলেও কিছু টানলেও কিছু হবে না আমি এটা যদি উপর থেকে যদি ফেলে দেই টাইলস হলে কিন্তু ভেঙে যায় এই যে ডিজাইনটা দেখছেন এটি আপনার পুরো ফ্লোর জুড়ে থাকবে এগুলো আমাদের একশো বছরের গ্যারান্টি থাকবে বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে মানে পুরো দেয়ালে একটা ডিজাইন কাটা চেরা ফাটা জোড়া কিছু নাই দেখুন কালেকশন কিন্তু অনেক অনেক আছে আমাদের দশ হাজারে অধিক ডিজাইন আছে কিলার দেখেন মনে হচ্ছে একটা গাছের নিচে এত সুন্দরভাবে একটা ডিজাইনটা করা আছে আমি এটা চিরবে না দেখেন যতটা আন্ডানি করবে এটা ছিঁড়বে না কিন্তু অত বড় সিলিং হোক একটা পেপারে হবে কাটা সেরা ফাটা জোড়া কিচ্ছু থাকবে না আসসালামু আলাইকুম আশিক ভাই কেমন আছেন আশিক ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি দীর্ঘ দিন পর আবার আপনার ভিডিও করতে চলে আসলাম জি ভাই আজকে নাকি একবার আপডেট থ্রিডি অল পেপার থাকবে জি ভাই আমাদের সম্পূর্ণ সবসময় আপডেট থাকে কিন্তু এখন আরো বেশি আপডেট 2025 এর কালেকশন সব ওকে আর এছর আজকে হচ্ছে সবচেয়ে ধামাকা প্রাইজে দিয়ে দিবেন জি ভাই একদম ধামাকা প্রাইজ থাকবে থ্রিডি অল পেপারে উঠে তো আমরা কিন্তু সকল থ্রিডি অল পেপার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব বিশেষ আকর্ষণ থাকছে ফ্লোরের জন্য হচ্ছে থ্রিডি এপক্সি ফ্লোর থ্রিডি এপক্সি ফ্লোর এছাড়া আপনারা যারা অনেকে সস্তভাবে বস্তা বস্তা নিয়ে যায় আজকে তাদেরকে সেই তফাতগুলো দেখিয়ে দিই ওকে তো আপনাদের প্রতিষ্ঠানের নামটাকে আর অ্যাড্রেসটা বলতে আমাদের প্রতিষ্ঠানের নাম এ কে থ্রি ডি ওয়াল পেপার অ্যান্ড ফ্লোর আমাদের প্রতিষ্ঠান ঢাকা কুরিল বিশ ফ্লাইওভারের ঠিক পূর্ব পাশে দোতলা আমাদের অফিসটা পেয়ে যাবেন এ কে থ্রি ডি ওয়াল পেপার অ্যান্ড ফ্লোর এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবে ওকে তো কথার বেশি বাড়াবো না সোজা আমরা কিন্তু স্যাম্পল দেখাবো ডিজাইন দেখাই আপনাদের আসে এই যে এখানেই তো সব নতুন নতুন কালেকশন এগুলো সব নতুন ডিজাইনের কালেকশন দেখুন কালেকশন কিন্তু অনেক অনেক আছে অসংখ্য আমাদের থ্রি ডি ওয়াল পেপার আছে দেখেন এগুলো একদম নতুন লেটেস্ট ডিজাইন যে যেভাবে চাইবেন ওইভাবে কাস্টমাইজ করে থ্রিডি ওয়াল পেপার করে নিতে পারবেন এগুলো কি কালারও চেঞ্জ করা যায় হ্যাঁ এগুলো কালার চেঞ্জ করতে পারবেন এগুলো আপনার দেয়ালের মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে অনেক কোনো জোড়া হবে না কোনো জোড়া হবে না যেমন এই ডিজাইনগুলো দেখছেন যেমন এই ডিজাইনটা দেখেন আমাদের এই দেয়ালে লাগানো আছে মানে এই ডিজাইনটা এই দেয়ালে লাগানো আছে পুরো দেয়ালে একটা ডিজাইন কাটা চেরা ফাটা জোড়া কিছু নাই

ওই জিনিসগুলো আমরা সস্তা পেয়ে বস্তা ভরে ভরে নিয়ে যাচ্ছি জিনিসটা কি আমরা সেটা দেখতেছি অনেক কমপ্লেন আসে ভাই এই দেখেন এইগুলো হচ্ছে সেই নর্মাল রোল অল পেপার মানে এটা তো একবার পেপার ভাই একদম পেপার কাগজে দেখেন সিঁড়ে যাচ্ছে কিন্তু আর এটা কিন্তু আপনি চাইলে ওয়াশ করতে পারবেন আমরা ভিডিওতে অনেকে অনেক ব্যবসায়ীরা ওয়াশ করার কথা বলে থাকি বাটিগুলো ওয়াশ করা যায় না কিন্তু আমাদের এই থ্রি ডি ওয়াল পেপারটা সম্পূর্ণ এবং পরিবেশ যান্ত ছিঁড়বে না দেখেন যত টানাটানি করবেন এটা ছিঁড়বে না যত চাইবে ওয়াশেবল ওয়াশেবল দেখেন দাগ করবে না যত ওয়াশ করতে পারবেন এটা তত ক্লিয়ার আসবে আর তো আমরা একটু ডিজাইনগুলো গুলো দেখাই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে তো হবে ভাই জি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের 10000 হাজারে অধিক ডিজাইন আছে মানে খুবই বেশি ডিজাইন খুবই বেশি ডিজাইন আপনি সবগুলো ডিজাইন আমি একবারে দেখাতে পারবো না কিছু ডিজাইন আপনাদের দেখাই আর আমাদের WhatsApp এর মধ্যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনাকে আরো অসংখ্য ডিজাইন দেখাবো মানে একবার ব্র্যান্ড নিউ কালেকশন ব্র্যান্ড নিউ কালেকশন এছাড়াও যদি কারোর পছন্দের কোনো ডিজাইন থাকে

অনেকে এই যে দেখেন রেস্টুরেন্টটা ব্যবহার করতে পারবেন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনাদের ডিজাইনের মধ্যে যে পশু পাখিগুলো থাকে এগুলো রিমুভ করা যায় কি না আমাদের এগুলো সম্পূর্ণ সম্ভব আপনি যে কোনো পশু পাখি রিমুভ করার কথা বলেন বা দেওয়ার কথা বলেন আমরা করে দিতে পারবো মানে যে কোনো পশু পাখির ছবিও রিমুভ করা যাবে করা সম্ভব ওকে

তখন মোনডাই কিন্তু ফ্রেশ হয়ে যাবে ভাই সাবান দিয়ে ওয়াশ করলে কি রং উঠা এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশ করতে কারণ যে এখন আমি এক্স আছে পানি দিয়ে সরাসরি দেখাবেন পানি দিয়ে আমি সরাসরি দেখান আমার দেয়ালে পানি ছিটিয়ে দিছি পানি কিন্তু কোরে যাচ্ছে কি ছড় না মানে অনেকটা কচুপাতার মতই নাকি মতো যত ময়লা polu মে বাচ্চারা পালাবে আপনি এগুলো ওয়াশ করে নিতে পারবেন আর এটা ডিটারজেন্ট দিয়েই ওয়াশ করতে পারবেন জানেন যে ওয়াশ করতে পারবেন আপনি আর এই যে দেখুন সিলিং এর আর ওর কালেকশন আছে এখানে মানে এত এত ডিজাইন দেখুন কতগুলো ক্যাটালগ বই কিন্তু তাদের এইখানে অসংখ্য ক্যাটালগ বই পেয়ে যাবেন দেখেন তো এই যে এইখান হচ্ছে আরো কিছু কালেকশন আছে আমরা একটু এখান থেকে দেখাই আর এগুলো হচ্ছে দেওয়ালের মাপ অনুযায়ী হবে ভাই এত ভালো মানে ওয়ালপেপার এগুলো নাকি আজকে ধামাকা প্রাইজে দিবেন ভাই আমাদের এই থ্রি ডি ওয়ালপেপার গুলো আপনার ধামাকা ওভার থাকছে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট

টেকনিশিয়ান বা মার্কেটিং অফিসার মা পাল্টে যাবে ওদের যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে সেটা আর কি নাম মাত্র খরচ হবে নাম মাত্র খরচ ওই 1500 টাকা যে 40000 টাকা খরচ করবে তার জন্য 1000 টাকা বিষয় না ওকে তারপরে যে এইখানে আরো কালেকশন আছে তো এগুলা তো ভাই আপনারা অনলাইন থেকে ডাইরেক্ট কিনে তারপর ইউজ করেন এগুলো আমাদের বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা কিনে নিয়ে তারপরে এগুলো কাজ করে থাকি ওকে আর এমনি তো হচ্ছে ভাই মসজিদ অনেকে কাভা করে ছবিগুলো লাগাতে চায় সেটাও সম্ভব সেটাও সম্ভব বললাম তো আপনি যেভাবে চাইবেন ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন ওকে তো আমরা হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দেই মানে এত এত ডিজাইন আমি জাস্ট একটু ধাপে ধাপে এক এক করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সুন্দর যে এগুলো সম্পূর্ণ অ্যামবস আবার আমাদের বাজারে এখন ইদানিং অনেক খারাপ জিনিস চলে এসেছে যেমন স্টিকারকে আমরা থ্রি ডি ওয়াল হিসেবে ইউজ করতেছি ওটা কিন্তু জোড়া থাকবে চার পর একটা জোড়া আসবে কিন্তু আমাদের থ্রি ডি ওয়াল পেপার গুলো এগুলো সম্পূর্ণ ফেব্রিক হয় প্লাস এগুলো অ্যাম্বুস প্রিন্ট হয় যেটা টেনে দেখি তো ভাই দেখেন মানে টানলেও কিছু হয় টানলেও কিছু হবে না আর আপনার নর্মাল যেগুলো স্টিকারে ওগুলো আপনার যার স্টিকার প্রিন্ট হবে ওগুলোতে আপনার কোনো থ্রি ডি ডিজাইনটা পাবেন তো এই যে এইখানে কিন্তু অ্যাম্বুস আরও কালেকশন আছে চাইলে কিন্তু এই ছবিগুলো রিমুভ করতে পারবেন পশু পাখি করতে পারবেন তো অফিসিয়াল কালেকশন তো হয় এমনিতে হ্যাঁ আপনি যেভাবে চাইবেন আসলে আমাদের তো সব ডিজাইন দেখানো সম্ভব না ভাই যা ধামাকা যারা বাসা আপনি বাসায় ওয়াল পেপার লাগালেন সিলিং এ সিলিং পেপার লাগালেন আপনার টা কিন্তু ফাঁকা করে থাকবে আপনি ফলরটাও কিন্তু মনে চাই যে নিজের মতো করে কাস্টমাইজ করে ডিজাইন করে সাজিয়ে সেটাও আমাদের কাছে কিন্তু ফ্লোরের জন্য কি আছে ভাই এই যে ডিজাইন গুলা দেখছেন এইগুলা ফ্লোরে লাগায় এগুলো ফ্লোরে লাগায় এত সুন্দর এত সুন্দর থ্রি ডি ডিজাইনটা এই ডিজাইনটা দেখছেন পুরো একটা ফ্লোরে একটা টাইলস হবে

তো এগুলো ভাই যে উপর রেজিনের যে প্রলাপটা এটা কত মিলি থাকে এটা আমাদের 3.5 থেকে 4 মিলি পরিমাণ থিকনেস থাকে এটা যদি প্রাইসে কম বেশি হলে আমাদের থিকনেসও কম বেশি হয় অনুযায়ী প্রায় কলেজে ভাই আমরা থিকনেস একটু বাড়াই দিতে হবে সেহেতু তাহলে প্রাইসটা বাড়বে ভাই টাইসের ক্ষেত্রে তো তো দেখি অনেক অনেক বছর টেকসই হয় এগুলো কেমন টেকসই এগুলো আমাদের 100 বছরের গ্যারান্টি থাকবে 20 বছরের কালার গ্যারান্টি থাকবে মানে 20 বছরের কালার গ্যারান্টি থাকবে আর আগোলি থাকছে আপনি কেন এটা ব্যবহার করবেন অনেকের মনে প্রশ্নই থাকতে পারে আমি টাইলস ব্যবহার করলে হচ্ছে কমে ব্যবহার করতে পারবো এটার প্রাইস তো অনেক বেশি কারণ এটাতে আপনি থ্রি ডি ডিজাইন পাচ্ছেন প্লাস পুরো ফ্লোরে একটা ডিজাইন পাচ্ছেন কোনো জোরা থাকছে না তার মানে মন মতো মানে টাইলস যেমন ফিটিং এর সময় দেখা যায় একটু আঁকা বাঁকা হয় ডিজাইনটা এটাতে চান্স হ্যাঁ আবার টাইলসে কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি পাচ্ছেন না যেগুলো আমাদের থ্রি ডি ফ্লোরে আপনি পাচ্ছেন আপনি চাইলে হচ্ছে ঘরের ফ্লোরে সমুদ্র বানাতে পারবেন সমুদ্র বানাতে পারছেন মার্বেল শেট কে ব্যবহার করতে চাইলে সেটাও ব্যবহার করতে পারছেন যে যেভাবে চাচ্ছেন ঠিক সেভাবে ব্যবহার করে নিতে পারছেন এগুলোর ডিজাইন কত ধরনের হয় এগুলো আমাদের দুই হাজারের অধিক ডিজাইন আছে মানে মোটামুটি বলা যায় থ্রিডি ওয়ালফাই বা স্যাম্পল আনলেই কিন্তু এটা করা সম্ভব করা সম্ভব এটা করতে পারবে ভাই খরচ তো মোটামুটি মনে হয় এগুলাতে ভালোই পড়ে এগুলোর খরচটা আপনি টাইলসের চেয়ে বেশি আমাদের অনেকে প্রশ্ন করে বা ফোন দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আপনি খরচ কম বলছেন হ্যান ত্যান স্বাচ্ছন্দর ভাই আমাদের এগুলো খরচ কম না আপনি এটা টাইলসের একটু বেশি হবে যেমন টাইলসে আপনার সাড়ে তিন আড়াইশো টাকা বা তিনশো টাকা ফিট হলে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে আর আমাদের এগুলো চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা এখন আপনি কেন এটা করবেন মনে প্রশ্ন থাকতেই পারে এক সময় কিন্তু আমরা মোজাইট ব্যবহার করেছি তারপর টাইলস ব্যবহার করেছি এখন মার্বেল টাইলস ব্যবহার করি সঙ্গে আমরা কিছু ডিজাইনও ব্যবহার করি তো সেই যুগের সাথে তাল মিলিয়ে যারা নতুনকে চাচ্ছেন

অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে তো হবে জি ওকে তো ভাই কষ্ট সময় দিলেন অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম